বলছি ভাই কি মদ খাওয়ালি রে, এত কড়া কেন রে? মাথা ফাতা আমার ঘুরছে কেমন।
বলছি গুদমারানির ভাই, বমি ফমি করে ফেলে নিন কেন মারা? বলবি আমাকে বাথরুমে নিয়ে যাবো মারা, এখানে করবে নি মারা, আমার বাপ গাঁড় ফাটিয়ে দেবে মারা নালে।
বলছি ভাই আমার তোর মদটা খেয়ে বানা আমার সেই গার্লফ্রেন্ডের কথা মনে পড়ছে মারা, খুব মনে পড়ছে মারা, প্রচন্ড কষ্ট হচ্ছে মারা আমার, প্রচন্ড মারা প্রচন্ড কষ্ট হচ্ছে।
তোরও মারা গার্লফ্রেন্ড? কি হয়েছিল কি কথা বলে না?
না খানকি মাগি আর কথা বলে না, খানকি মাগি এখন অন্য নাম পেয়েছে, তার সাথে গান মারাচ্ছে। মেয়ে জাতটাই খারাপ রে গুদমারানি, মেয়ে জাতটাই খারাপ। পাড়া ওরা ওদের আর কি, ওরা একটা ধরবে একটা ছাড়বে, আর আমাদের কথা একদম ভাববে না ওরা, একদম ভাববে না। আমরা অতদিন এতদিন ধরে ওকে যে ভালোবাসলাম সেই ভালোবাসাটুকুও বুঝবে না ওরা। ওরা হচ্ছে খানকি মাগি, ওরা খানকি মাগি। আমার বানাটা ছোট, ওর বানাটা মনে হচ্ছে বড়, খানকি মাগি ওই জন্য চলে গেছে নাকি জানিনি। গুদ মারানি যে গান মারাতে চলে গেছে খানকি মাগি। ওইসব মেয়েদের কি করতে হবে বলতো ভাই? ওইসব মেয়েদের ঘোড়া দিয়ে পোন মারাতে হবে, ওদিকে এমন পোন মারাতে যেন দিনের বেলাতেই তারা লাগে। গুদ মারানি একবারে পোন মেরে খাল করে দিতে হবে।
বাড়া গান মেলেতে বাড়া, ওই ওষুধটা যেটা তোকে দিচ্ছি সেই ডান্ডা বানানো ওষুধটা, ডান্ডা, ওই ডান্ডা বানানো ওষুধটা মেখে বাড়া প্রতিদিন মাখবি বাড়া। ওই ওষুধটা মাখলে তো এইসব মেয়ে তোর কাছে চলে আসবে বাড়া, বৌদিরা পর্যন্ত কাছে চলে আসবে বাড়া। ওই ওষুধটা মাখবি, ওটা হচ্ছে বশীকরণ ওষুধ বাড়া, বস বস করে নিবি সবাইকে বাড়া। দিনে দুবার করে মাখবি বাড়া, দিনে দুবার করে ডান্ডাতে বোলাবি বাড়া, একবার করে দুবার তিনবার করে বোলাবি, তাহলেই তোর বাড়া ডান্ডাটা বড় হয়ে যাবে। তখন বাড়া ওইসব মেয়েরা তোর বসে হয়ে যাবে গুদ মারানি, তখন গান মারাতে হবে না, কেউ আর করতে হবে নেই বাড়া, একবারে তোর কাছেই সবাই গুদ মারানি। এটা হচ্ছে বশীকরণ ওষুধ।
হবে ভাই তাহলে বলছি তোমার হবে? ওই মেয়েটা তাহলে আমার কাছে আসবে মারা, ওই মেয়েটা যেটাকে আমি ভালোবাসতাম, আমার গার্লফ্রেন্ড, আমার কলিজা, আমার জান, আমার সব কিছু, ওই মেয়েটা কাছে আসবে তো আমার?
ওইটা একবার নাকি বলতে পারছি নি বাড়া, তবে বাড়া বৌদি ফৌদি দিয়ে তোর ওখানে থাকে বাড়া, তাদেরকে একবার খালি দেখবি বাড়া, ওদের সামনে দিয়ে যাবি তোর কাছে বাড়া তোর বস হয়ে যাবে গুদ মারানি।
ভাই বলছি যে আমার ডান্ডাটা তো অনেকটাই ছোট রে মারা, ওই ওষুধটা মেখে মারা আমার ডান্ডাটা বড় হবে তো?
এখনো তোর বিশ্বাস হচ্ছে না মারা ওই তেলটা মেখে ডান্ডা বড় হবে রে ভাই? বিশ্বাস কর মারা আমাকে তুই, আমি তো তোর ফোনে মেরে মারা গলার ভয়েস চেঞ্জ করে দিলাম, তুই মারা দেড় ফুট থেকে তিন ইঞ্চি কমিয়ে দিলুম মারা ফোনে মেরে, তুই এখন আমাকে বিশ্বাস করতে পারছিস মারা? বিশ্বাস কর, ওই তেলটা মাখলে মারা তোর ডান্ডা মারা দু ফুট হয়ে যাবে গুদ মারানি। মাখবি ওই তেলটা মেখে দেখ, দু ফুট কেন তিন ফুট হয়ে যেতে পারে মারা।
ভাই তাহলে বলছিস মারা হবে তো? হলেই ভালো মারা, তোকে আরেকবার আমি ফোন মারতে দেবো মারা, যদি আমার হয় মারা আরেকবার তোকে ফোন মারতে, মন ভরে ফোন মারি মারা আমার।
হবে মানে মারা হতেই হবে মারা, কোনো গুদমারানির ভাই এই গ্যারান্টি দিতে পারবে না রে মারা। এ আমি তোকে যে গ্যারান্টি দিয়ে দেবো কোনো গুদমারানির ভাই সেই গ্যারান্টিটা দিতে পারবে না। হতেই হবে মারা, দিনে দু থেকে তিন ইঞ্চি অবশ্যই পারবে মারা, হাজার পার্সেন্ট গ্যারান্টি মারা, একদম হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলুম তোকে মারা আমি।
ভাই আমি ভাবছি এই ডান্ডাটা বড় করে আমি ওই যে মেয়েদের পেছনে ঘুরবো না, মানে এবার বৌদিদের পেছনে ঘুরবো মারা। ভাই আমার ভাবনাটা ভুল না ঠিক মারা বলতো মারা? বাড়া ভাবছি ওইটাই করবো মারা। তুই আর বল মারা, তুই যেটা বলবি সেটাই করবো মারা। বল মারা এবার কি করবো আমি?
একদম একদম ভাই ঠিক ডিসিশন নিয়েছিস তুই মারা। ওসব মেয়ে ফেয়ে গুদমারানির চক্কর বাদ দে মারা মাথা থেকে। এখন শুধু যেটা চলছে এখন আমাদের এখানে যেটা চলছে এখন সেটা হচ্ছে মানে শুধু বৌদি পটাও। সেটা কথাই আছে তো, যদি রোজ খেতে দাও মধু তাহলে জিএফ নয় মারা, বৌদি পটাও শুধু। ওরা বৌদির আছে রোজ মধু দেবে তোকে মধু। আমার কাছে ভাই এখন দশ বারোটা বৌদির নাম্বার রয়েছে, মাঝে মাঝে একবার ইচ্ছা গেলে চলে যায়, যে একবার করে দিয়ে চলে এলাম, আবার একজনকে যদি ভালো লাগে চলে গেলাম কোথায় করতে, এরকম। ভাই আমার কাছে এখন দশ বারোটা, আমার ডান্ডা এখন বড় আছে ভাই, সবাই আমাকে এখন ডাকে মারা, আমি এখন সবার গুরুদেব বস। তুইও মারা ওষুধটা মাখ, তুইও মারা গুরুদেব বস হয়ে উঠবি মারা, তুই একদম টাইগার বুলডোজার গন্ডার হয়ে উঠবি গুদ মারানি, হাতি ঘোড়া সব হয়ে উঠবি গুদ মারানি, সবার মারা তোর মধ্যে থাকবে মারা, সবার মারা তোর মধ্যে থাকবে, তুই তখন কিং ডন একদম একদম ভাই, সবার মারা তোর মধ্যে থাকবে মারা। তুই যাকে যেরকম পারবি স্টাইলে, তুই ঘোড়া স্টাইলে, হাতি স্টাইলে, বাঘের স্টাইলে, মারা আর কত রকম স্টাইল চাই মারা, সবার মারা তোর কাছে থাকবে মারা। তোদের ওখানে সবাই তোকে চিনবে মারা, এক নামে এক ডাকে বলবে না একটা ছেলে আছে মারা, হাতি ঘোড়া বাঘ ভাল্লুক সিংহ শিয়াল কুত্তা কুকুর সব এক স্টাইলে দিতে পারে মারা।
হ্যাঁ ভাই বলিস কি রে বাড়া, আমি পারবো বলছিস? ওই তেলটা মাখলে আমার ডান্ডা বড় হবে বাড়া, আমি হাতি ঘোড়া বাঘ ভাল্লুক শিয়াল কুত্তা গরু ছাগল হাঁস মুরগি পায়রা পাখি টিয়া পাখি সবার স্টাইল দিতে পারবো? সে কি রে বাড়া? হ্যাঁ আমার তো বাড়া মনের ভেতরটা কেমন করছে বাড়া, যেন মনে হচ্ছে বাড়া দিনটা কবে আসবে রে বাড়া, কালকে এটি ভালো হয় যেন বাড়া। উফ, তোর বাড়া মদের নেশা ফেশা সব গাঁড়ে চলে গেছে বাড়া, আমার ওই কথাটা শুনে বাড়া, কি কথা শোনালি রে বাড়া, সব নেশা ফেশা গাঁড়ে চলে গেছে, গাঁড়ে সব গাঁড়ে গান মারা গেছে নেশা ফেশা, আর একটু মদ খেতে হবে মনে হচ্ছে। উফ, বাড়া।
তবে আর বলছি কি রে মারা, আজ থেকে শুরু করে দিবি মারা তেলটা লাগানা, আজ থেকে শুরু করে দিবি মারা, একদম আজ থেকে শুরু করে দিবি মারা। ডান্ডাটা বড় হয়ে গেলে তুই একদম ডন তোদের ওখানে মারা, রাজ করবি রাজ, বস হয়ে যাবি বস। হ্যাঁ রে হ্যাঁ মারা হবে রে হবে মারা, তোকে আমি তো গ্যারান্টি দিচ্ছি মারা, গ্যারান্টি। না হলে তুই আমার ফোন মারবি মারা একবার, তোকে আমি মামা আমার ফোন মারতে দেবো, আমার বাপের ফোন মারতে দেবো তোকে, তোকে আমি গ্যারান্টি দিচ্ছি মারা, না হলে আমার বাপের আর আমার দুজনের ফোন মারবি তুই মারা, মন ভরে ফোন মারবি যদি না হয়। আর যদি হয় মারা, তোর যেমন ফোন মেরেছিল মারা, তার থেকে বেশি মারা ফোন মারবো তোর, পুরো মন ভরে ফোন মারতে দিবি তুই আমাকে একবার।
ঠিক আছে ভাই, আজকে শুনে আমার মনটা বড় এত খুশি লাগছে আমাকে আজকে, এত খুশি এত খুশি এত খুশি যে আমরা কি বলবো তোকে, আমাকে তুই কি কথাই শোনালি মারা, কি ভরসাটাই না তুই আমাকে দিলি, তোকে বলে বোঝাতে পারবো নি ভাই। তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো নি, এই ঋণ তোর আমি কোনোদিন শোধ করতে পারবো নি। তুই আমার বাপের ওপরে রে পাড়া গুরুদেব তুই।
আমি সবসময় ভাই সবার ওপরে থাকি, আমি হচ্ছে বস, আমি হচ্ছে ডন। চ ভাই পালিয়ে চ, ঘুমাতে হবে তো, রাত হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, চ ঘুমাতে হবে, পালিয়ে চ।
আর ভাই ঘুমাবো কি করে, তুই যে ঘুমা, আমাকে আবার তোর বাপের সাথে দেখা করতে হবে তো মারা, সেই ওষুধটা তো লাগবে আমার, আমাকে তো ওষুধটা নিতে হবে। তুই যে মারা ঘুমা ভাই, আমি যে তোর বাপের সাথে আবার দেখা করে এসে দেখি মারা আবার ফোন ফোন যদি মারে গুদ মারানি মারে মারবে মারা, মদ খেয়ে রয়েছি আজকে মারা, একটু নেশা করে যাও তো লাগবে ওনে মারা, কিছু বুঝতে পারবো না। চ আজকে মারিয়ে নি, ওষুধটা দিতে হবে, নিতে হবে তো আমাকে। চল তুই যে ঘুমা, আমি যাচ্ছি তোর বাপের সাথে দেখা করে।
ঠিক আছে তাহলে চ, চলে যাচ্ছি তাহলে, আমি শুয়ে পড়ছি। ঠিক আছে চ, good night, good night, good night.
ঠিক আছে চ তাহলে তোর বাপের কাছে আমি যাই, তুই যে শুয়ে পড়, আমি এসছি এক্ষুনি। হয়ে যাবে মনে হচ্ছে পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে তো তোর বাপের, মনে হচ্ছে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে মনে হচ্ছে, ও গুদ মারে নেওয়াটা একটু করলেই ওর বেরিয়ে যায় না, হয়ে যাবে মনে হচ্ছে পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে, ওইটাই অনেক টাইম হয়ে যাচ্ছে আবার দেখ। ঠিক আছে চ, আমি শুয়ে পড়ছি, ঘরে গেট খুলে রাখবো, তুই এসে শুয়ে পড়বি, আর ডাকাডাকি করবি না, মানে আমাকে ঘুম থেকে তুলবি না, ঠিক আছে চ।
ঠিক আছে চ চ চ চলে যাচ্ছি রে মারা, আমি চলে যাচ্ছি তোর বাপের কাছে, তুই যে শুয়ে পড়বি মারা, চলে যাচ্ছি আমি।
ঠিক আছে যা যা যা, সাবধানে যাবি, আমি যে শুয়ে পড়ি তাহলে, চল যা আস্তে আস্তে। গুড নাইট ভাই, গুড নাইট, শুভরাত্রি, চ।
ঠিক আছে ঠিক আছে।